নমস্কার, আদাম আদাম
আদাম আদাম বড় ভাই,
আমরা বিন্দু মাসির লোক।
হুম, আর আমরা তো বন্যার জলে ভেসে আসা লোক। তোমাকে কি শুধেছি তুমি কার লোক?
না, আমি এমনি বললাম আর কি।
বলো কেন হে, তুমি চুদের ভাই।
ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে, বাদ দাও, অন্য কথা বলো।
অন্য কথা আর কি বলবো বলো বড় ভাই, টাকা পয়সা নাই, আর ছ মাস হয়ে গেল ঠিকদার পয়সা দিচ্ছি না।
তাহলে তোমরা ওই ঠিকাদারের কাজে কাজ করছো কিনা?
সে আর দুঃখের গল্প কি বলবো বলো বড় ভাই, ছ মাসকার পয়সা আটকে আছে, যদি কাজ ছেড়ে চলে যায় ও পয়সা ভাঙা মার।
আমি তো মনে করলাম আমার দুঃখের গল্প তোমাকে শোনাতে আসবো, তুমি বানা যা দুঃখের গল্প শোনাইছো, আমার তো আমার নিজের দুঃখই কম মনে হয়েছে।
তোমার আবার কিসের দুঃখ বড় ভাই?
আর বলবি না বড় ভাই, জেন তো ছ মাস আগে বিয়ে করে আসলাম, টাকার অভাবে বানা বাইরে পড়ে থাকতে হয়েছে। বউ আমাকে উঠতে বসতে বলছি বাড়ি চলে আসো, টাকার অভাবে আমি আর যেতে পারছি না।
তোমার কাছে বড় ভাই পাঁচশো টাকা দেবো, তা আমার তো ছ মাস ধরে পেমেন্টই হয়নি। চলো বড় ভাই, দুইজনে মিলে একটা একটা করে মানে বিচি বিক্রি করে দিগা।
এই বাড়া, আমার নতুন টাটকা বউ বাড়িতে আছে আর আমি বিক্রি বিক্রি করলে হবে?
তাহলে চলো আমার একটা বিচি বিক্রি করে দিগা, আমার তো আর নতুন বউ নাই বাড়িতে।
দিবা? সত্যি করে বলছো?
হ্যাঁ দিয়ে দেবো, তোমার যা দুঃখ, আমি তো আর জীবনে কিছু করতে পারলাম না, তা তোমার যদি কিছু করতে পারো দেখো।
তাহলে বড় ভাই খোঁজ খবর লাগাবো নাকি?
তা তো লাগাবা, তোমার জন্য আমি এত বড় বলিদান দেবো, তা এক বোতল মদ খাবো না?
এক বোতল মদ যে বড় ভাই খাওয়াবো, তা মা বউয়ের স্যা ব্লাউজ কিনতে কিনতে পয়সা পড়ে গেছে। চলো দেখছি, তুমি আমার জন্য এত করবা, আমি তোমার জন্য এক বোতল মদ আনতে পারবো না?
তাহলে নিয়ে এসো বড় ভাই এক বোতল মদ, দুজনে মিলে খাই।
মদ খেয়ে ভাই ভুলে যাবে না তো?
আরে না না বড় ভাই, মদ খেয়ে ভুলে গেলে হবে?
ঠিক আছে বড় ভাই, তাহলে সন্ধ্যেবেলায় আসরে দেখা হবে।